हम भी वो हैं जो कभी किसी के पीछे नहीं खड़े होते, जहां खड़े हो जाते हैं लाइन वहीं से शुरू।
তো এই মুহূর্তে dj অন হয়েছে, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এখানে মেশিন সেট আপগুলো রয়েছে। তো 200 কেবি dj রুদ্রনীল। চলো, তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে সব মেশিনগুলো অন করা হয়েছে, তো এক্ষুনি স্টার্ট হবে। তোমরা ভিডিওর সঙ্গে থাকো। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভিডিওটা দেখতে থাকো। CF 20 machine plus mega 2500 combination করে santoshi music sound system শুরু হবে। তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। তো এটা ঝাংড়ার কাছে যে নিশ্চিন্তিপুর, চন্দ্রকোনা থানা।
তো বন্ধুরা, এই মুহূর্তে সাউন্ড চেক শুরু করেছে, তো আমরা দেখতে থাকো ডিজিতে কেমন অবস্থা হয় ডিজির। তো দেখো বন্ধুরা, ডিজির অবস্থা দেখো স্পিকার চেকে।
Santoshi music present Krishnanagar থেকে DJ BM music centre
7 mile से।
Sound testing.
शोहरत मेरा जुनून है, दौलत मेरा नशा, खौफ मेरा हथियार। कदमों में दुनिया है, इशारों पे किस्मत और बाहों में। Santoshi music present Krishnanagar থেকে DJ BM music centre
7 mile से।